কাজটা ছেড়ে দিয়ে কল্যাণের দিকে এসো, কারণ নামাজ পড়লে তোমাদেরকে কল্যাণের দিকে ডাকা হয়, এখানে আসলে তোমাদের কল্যাণ। কত টাকা তোমার চাই পৃথিবীর বুকে? আজকে দেখো তোমার বাপ মা চলে গেছে, কি অবস্থায় কবরে আছে। বলেন তো আপনার জন্য এত সম্পদ এত কিছু রেখে গেল, আপনি একটা দিন একটা মাস আপনারা যারা এই কামার বাড়ি জামে মসজিদে উপস্থিত হয়েছেন মুসল্লিদের দোয়ায় প্রত্যেকটা মসজিদে আমি বলার চেষ্টা করি, বলেন তো যে বাবা আপনার জন্য এত অর্থ সম্পদ সোনা দানা টাকা পয়সা রেখে গেল, বলেন তো প্রত্যেকটা দিন আপনার বাবার জন্য এক টাকা করে পকেটে দিচ্ছেন, এক টাকা বাবার জন্য, এক টাকা মায়ের জন্য মসজিদে দিচ্ছেন, এক টাকা করে। এরকম ব্যক্তি একটা একটাও নাই পাবেন না। প্রত্যেকটা দিন এক টাকা মায়ের জন্য, এক টাকা বাবার জন্য, মানে দশ টাকা না বিশ টাকা নয়, পাঁচ হাজার টাকা নয়, এক টাকা করে এক লাখের বাপ মায়ের জন্য দিচ্ছেন এক মাস। এরকম একটা ব্যক্তি হাত তুলে দেবো নাই, এক টাকার জন্য এক টাকা করে প্রত্যেকটা দিন বাবার জন্য মায়ের জন্য পকেটে দান করেছেন, এরকম ব্যক্তি এখন পাওয়া যায় না। আজকে আমি একশো একচল্লিশতম মেম্বারে দাঁড়িয়ে খুতবা রাখছি, একশো একচল্লিশতম মেম্বারে দাঁড়িয়ে তোমার আলোচনা করছি। আমি দেখেছি প্রত্যেক জুমার দিন বাবার কবর থেকে আজ থেকে দশ বছর আগে আমার বাবা চলে গেছেন কবরের ভিতরে, এমন কোন জুমার দিন নাই যে বাবার কবরে দাঁড়িয়ে এই খুতবা দিতে আমি আসি নাই, এমন কোন জুমার দিন নাই বাবার কবরে দোয়া করার পরে আমি বাইরে থেকে বের হয়েছি। আর এখন অনেক ছেলে সন্তান রয়েছে, বছরের পর বছর বাপ মা ওই কবরে শুয়ে আছে, কোনোদিন হয়তো ইনচার্জের সময় হয়তো গিয়ে কবর জিয়ারত করে, না হলে বাপ মায়ের কবরের কাছে ধারের কাছেও যায় না। এমন মুসল্লি আছে না না? দোয়াও জানি না। আজকে ষাট বছর বয়স হয়ে গেছে, ভাই বলেন তো ওযুর ফরজ কয়টি? তখন বলতো ওযুর ফরজ সতেরোটি। কি কি? তখন একটা বলতেছে মেলা। পঞ্চাশ বছর পার হয়ে গেছে, মুরব্বী মেহেন্দি লাগায় দাঁড়িয়ে মেহেন্দি লাগায় আমার কাছে ওযু করতেছে, তারা ঘোরা করে ওযু করতে গেল উপজেলা মসজিদ থেকে। আমি ওযু করতেছি, আমি শুরু করতে হাতই আমার ভালো করে খেলাম করা হয়নি, মুরব্বীর ওযু করা হয়ে গেছে। চাচা এত তাড়াতাড়ি করে ওযু করলেন, আপনি কি কি বলে জানাতে চাচ্ছেন? বলছে কি আমি তো ওযু ভালো করে করেছি, আমি তো আমার হাত ধোয়া হলো না, মুখে কুলি করতেই পারলাম না, আর আপনার এই সব ধোয়া হয়ে গেল, আপনি জামা ধরার জন্য পাড়াপাড়ি করছেন। আপনি এই জামা ধরার জন্য পাড়াপাড়ি করতে হবে না, আপনি ওযুটাকে ভালো করে, ওযু যদি না হয় নামাজ হবে ভাই, কথা বলে না কেন, নামাজ হবে? নামাজের পূর্ব শর্ত হলো ওযু। ওযু যদি না হয় সালাত হবে না, সালাত যদি না থাকে জানাজায় যাওয়া যাবে না। অথচ অনেক মুসল্লি আছে পাঁচ ওয়াক্ত নামাজ নাই, এক ওয়াক্ত নামাজ নাই, জানাজা যায় খাড়া হয় দাঁড়ায় আছে।
আছে না নাই? লজ্জা থাকা দরকার। তুমি মুসলমানের বাচ্চা মুসলমান, এই তোমার বাপ না মুসলমান তুমি বলো, তোমার মা না মুসলমান, তোমার দাদা না মুসলমান, তোমার চোদ্দ গোষ্ঠী মুসলমান বলে তুমি পরিচয় দাও। আমি বলি তুমি মুসলমান নয়, তুমি মুসলমান থেকেও নিকৃষ্ট জাতি। মান তারাকা সালাহ ফাকাদ কাফারা, তোমার বেলাল যে ব্যক্তি এক ওয়াক্ত সালাত ছেড়ে দিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে সে কাফের হয়ে গেল। নাউজুবিল্লাহ বলেন। কয় ওয়াক্ত? কথা বলো না কেন? কয় ওয়াক্ত? এক ওয়াক্ত সালাত ছেড়ে দিলে যদি কাফের হয়ে যায়। ও হাজী সাহেব আপনাকে বলছি, ও হাজী সাহেব আপনাকে বলছি, আপনার সাতটা পাঁচটা সন্তান, অথচ আপনি একাই ফজরের সালাত আদায় করতে আসেন, আপনার সালাত আদায় করছেন আপনি একাই, আপনার বেটার বউ আপনার বেটার আগে মারা গেছে। পশ্চিমা থেকে হজ করে এসেছেন, হাজি উপাধি নিয়েছেন, ভালো কথা। প্রত্যেকটা হাজির কথা বলছি না, কিছু কিছু হাজির কথা বলছি, আমাদের এদিকে আছে, আপনাদের এদিকে হয়তো কম। হাজি সাহেব হজ করে এসেছেন, অথচ নামাজ পড়ে না, অথচ বেটার বউয়ের হাতে রান্না খায়, কত সুস্বাদু রান্না, ভালো লাগছে। ঘটকের একদিন বলছে, ও ঘটক সাহেব একটু শুনে যান, কথা আছে কি? আমার একটা ছেলেকে বিবাহ দেব, ভালো দেখে একটা পাত্রী দেখেন, নামাজ কালাম যেন ঠিক থাকে, শ্বশুর শাশুড়িকে যেন সম্মান করে। আর আজকালকে তো শ্বশুর শাশুড়ির সম্মানই নাই, ঘরের ভেতর গুটুর গুটুর ঘুটুর ঘুটুর করছে, বাইরে এসে আপনার সাথে ভালো ব্যবহার করছে, এমন বেটার বউ আছে না নাই? আবার শাশুড়ি এমন কথা বলে বেটার বউয়ের কলজা জ্বালা খায়, এদিকে মনে হয় নাই। এই হাজী সাহেব ফজরের সালাত লাঠি ঢোকা দিয়ে যখন মুয়াজ্জিন বলছে আসসালাতু খায়রুম মিনান নাওম, আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলছে, বান্দারে ঘুম থেকে নামাজ উত্তম, মসজিদে চলে যাও, ঘুমটা ছেড়ে দাও। এই সময় কিন্তু ঘুমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘুম, ঘুম কিন্তু ভাঙতে চায় না, অনেক আরামের ঘুম, ঘুম কিন্তু মজা হয় ফজরের সময়।